Welcome back to our YouTube channel English Content. আজকে আমরা আলোচনা করব একশোটি বাছাই করা সমোচ্চারিত শব্দ। সমোচ্চারিত শব্দ বলতে উচ্চারণটা একই হবে কিন্তু মানেটা আলাদা হবে। সেরকম ইংলিশে সেটা বলা হয়েছে hundred homo homophones with their Bengali meaning. তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসো এবং নোট ডাউন করতে থাকো, যাতে তোমরা পরবর্তীকালে এটা রিভিশন করতে পারো। ঠিক আছে, তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। এট মানে খেয়েছে। আমি দুপুরে খেয়েছি। I ate rice for lunch. আমি দুপুরে খেয়েছি। I ate rice for lunch. Eight, eight মানে আট। আমাদের ক্লাসে আটজন ছাত্র আছে। There are eight student in the class. আমাদের ক্লাসে আটজন ছাত্র আছে। There are eight student in the class. Next হচ্ছে বিয়ার আর বেয়ার। বিয়ার মানে ভাল্লুক। আমি চিড়িয়াখানায় একটি ভাল্লুক দেখেছি। I saw a bear in the zoo. আমি চিড়িয়াখানায় একটি ভাল্লুক দেখেছি। I saw a bear in the zoo. R bear, bear মানে খালি। তার পা খালি ছিল। His feet were bare. তার পা খালি ছিল। His feet were bare. Buy মানে কেনা। আমি একটি নতুন বই কিনতে যাচ্ছি। I am going to buy a new book. Buy মানে কেনা। আমি একটি নতুন বই কিনতে যাচ্ছি। I am going to buy a new book. R by মানে দ্বারা। সে বাইসাইকেলে স্কুল যাচ্ছে। He goes to school by bicycle. Say বাইসাইকেলে school যাচ্ছে। He goes to school by bicycle. Next হচ্ছে সেল মানে কোষ আর সেল মানে বিক্রয়। সেল, সেল মানে কোষ। শরীরে লক্ষ লক্ষ কোষ রয়েছে। There are millions of কোষ in the body. There are millions of কোষ সেলস ইন the body. R sales মানে বিক্রয় করা। তারা পুরনো জিনিস বিক্রয় করে। They sells old stuff. They sells old stuff. Deer মানে প্রিয়। ডিয়ার মানে প্রিয় আর ডিয়ার মানে হরিণ। প্রিয় বন্ধু, তুমি কেমন আছো? Dear friend, how are you? প্রিয় বন্ধু, তুমি কেমন আছো? Dear friend, how are you? Hi R deer মানে হরিণ। আমরা জঙ্গলে একটি হরিণ দেখেছি। I saw a deer in the forest. আমরা জঙ্গলে একটি হরিণ দেখেছি। I saw a deer in the forest.
ফ্লাওয়ার মানে ময়দা। কেক তৈরিতে ময়দা লাগে।- Flour is needed to make cake. Cake তৈরিতে ময়দা লাগে।- Flour is needed to make cake. R flowers, flowers মানে ফুল। বাগানে অনেক ফুল আছে।- There are many flowers in the garden. বাগানে অনেক ফুল আছে।- There are many flowers in the garden. Next হচ্ছে here. Here মানে শোনা আর হেয়ার মানে এখানে। আমি এখানে গান শুনতে ভালোবাসি।- I love to hear music. R hair মানে এখানে। আমি এখানে আছি।- I am here. আমি এখানে আছি।- I am here. Next হচ্ছে নাইট মানে বীরযোদ্ধা। নাইট মানে বীরযোদ্ধা। সেই বীরযোদ্ধা রাজাকে রক্ষা করেছিল। সেই বীরযোদ্ধা রাজাকে রক্ষা করেছিল।- He knight protected the king. He knight protected the king. R night মানে রাত। আজ রাতে আকাশ পরিষ্কার।- The sky is clear tonight. আজ রাতে আকাশ পরিষ্কার।- The sky is clear tonight. Next হচ্ছে মিট মানে মিলিত হওয়া। মিট মানে মিলিত হওয়া। আমরা শনিবার মিলিত হব।- We will meet on Saturday. আমরা শনিবার মিলিত হব।- We will meet on Saturday. R meet মানে মাংস। সে মাংস খায় না।- He does not meet eat meat. He does not eat meat. Next হচ্ছে পিস। পিস মানে টুকরো। কেকের একটি টুকরো দাও।- Give a piece of cake. Piece মানে টুকরো। কেকের একটু টুকরো দাও।- Give a piece of cake. Give a piece of cake. R piece, piece মানে শান্তি। আমরা আমরা পৃথিবীতে শান্তি চাই।- We want peace on earth. আমরা পৃথিবীতে শান্তি চাই।- We want peace of peace on earth. Sea মানে সমুদ্র। আমি সমুদ্র দেখতে ভালোবাসি।- I love to see the sea. আমি সমুদ্র দেখতে ভালোবাসি।- I love to see the sea. R C মানে দেখা। এটা কি এটা দেখছো? তুমি কি এটা দেখছো? Did you see this? তুমি কি এটা দেখছো? Did you see this? Next হচ্ছে সান। সান মানে সূর্য। সূর্য সকালে ওঠে।- The sun rises in the morning. Surya, সান মানে সূর্য। সূর্য সকালে ওঠে।- The sun rises in the morning. R সন, সন মানে পুত্র।
তার একটি পুত্র আছে। He has a son. তার একটি পুত্র আছে। He has a son. Tail মানে লেজ। বাঘের লেজ লম্বা। বাঘের লম্বা লেজ আছে। The tiger has a long লেজ টেল। বাঘের একটি লম্বা লেজ আছে। The tiger has a long tail. R টেল মানে গল্প। দাদু আমাদের গল্প বলেছিলেন। Grandpa told us a tale. দাদু আমাদের গল্প বলেছিলেন। Grandpa told us a tale. Next হচ্ছে টু। টু মানে প্রতি। আমি স্কুলে যাচ্ছি। I am going to school. আমি স্কুলে যাচ্ছি। I am going to school. R two মানে অত্যন্ত। আমি খুব ক্লান্ত। I am too tired. আমি খুব ক্লান্ত। I am too tired. যারা আমার চ্যানেল নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো ঠিক আছে, তো পরের সেন্টেন্সটা নিয়ে আলোচনা করছি, দেখো। আর two, T W O, two মানে দুই। আমি দুটি আপেল কিনেছি। I bought two apples. আমি দুটি আপেল কিনেছি। I bought two apples. Weak মানে দুর্বল। সে অসুস্থ হয়ে দুর্বল। He is weak due to illness. সে অসুস্থ হয়ে দুর্বল। He is weak due to illness. Week মানে সপ্তাহ। এই সপ্তাহে আমার কোনো কাজ আছে? এই সপ্তাহে আমার অনেক কাজ আছে। I have a lot of work this week. Weather, weather মানে হচ্ছে আবহাওয়া। ওয়েদার, ওয়েদার মানে আবহাওয়া। আজকের আবহাওয়া সুন্দর। Today's weather is beautiful. আজকের আবহাওয়া সুন্দর। Today's weather is beautiful. R weather, weather মানে হোক বা না হোক। আমি জানি না সে আসবে কি না। I don't know whether he will come. I don't know whether he will come. There মানে সেখানে। সেখানে একটি পাখি আছে। There is a bird there. There is a bird there. আর দেয়ার মানে তাদের, টিএইচই I আর তাদের। তাদের বাড়ি খুব সুন্দর। Their house is very beautiful. তাদের বাড়ি খুব সুন্দর। Their house is very beautiful. Right মানে সঠিক। এই উত্তর সঠিক। This answer is right. এই উত্তর সঠিক। This answer is right. R write, W R I T, write মানে লেখা। দয়া করে এই চিঠিটা লেখো। Please write this letter. Please write this letter. Next হচ্ছে রোজ। রোজ মানে গোলাপ। বাগানে একটি লাল গোলাপ ফুল ফুটেছে।
Red rose bloom in the garden. Red rose bloom in the garden. বাগানে একটি লাল গোলাপ ফুল ফুটেছে। Red rose bloom in the garden. R rose মানে সারি, আর ও ডব্লিউ এস রোজ মানে সারি। ক্লাসে সারি সারি বেঞ্চ আছে। There are rows in benches in the classes. Some মানে কিছু। আমি কিছু বই কিনেছি। I bought some books. আমি কিছু বই কিনেছি। I bought some books. আর সাম মানে যোগফল। দুই এবং তিনের যোগফল পাঁচ। The sum of two and three are five. দুই এবং তিনের যোগফল পাঁচ। The sum of two and three are five. Know মানে জানা। আমি এটি জানি না। I do not know this. আমি এটি জানি না। I do not do this know this. R no মানে না। না, আমি এখানে যাব না। No, I would not go there. না, আমি সেখানে যাব না। No, I would not go there. New মানে নতুন। নিউ মানে নতুন। আমি একটি নতুন বই কিনেছি। I bought a new book. আমি একটি নতুন বই কিনেছি। I bought a new book. R new মানে জানতাম। আমি জানতাম তুমি আসবে। I knew you would you come. আমি জানতাম তুমি আসবে। I knew you would you come. Made মানে তৈরি। মেড মানে তৈরি। এই খেলনাটি হাতে তৈরি। This toy is handmade. এই খেলনাটি হাতে তৈরি। This toy is handmade. R maid মানে কাজের মেয়ে। কাজের মেয়েটি ঘর পরিষ্কার করছে। The maid is cleaning the house. কাজের মেয়েটি ঘর পরিষ্কার করছে। The maid is cleaning the house. Site মানে স্থান। সাইট মানে স্থান। এটি একটি সুন্দর স্থান। This is a beautiful site. এটি একটি সুন্দর স্থান। This is a beautiful site. R sight, S I G H T, sight মানে দৃষ্টি। তার দৃষ্টি খুব ভালো। His sight is very good. তার দৃষ্টি খুব ভালো। His sight is very good. তো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, ঠিক আছে? তোমাদের কাছে এটুকুই আমার চাওয়া, তোমরা অবশ্যই দেবে। তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.